হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো মুখে একদম কালো হয়ে গেছে, গরমে মুখের অবস্থা নেই। তো এই যে ভিটামিন ডি থ্রি আর এই যে ক্রিমটা লোটাস, আমি এটা লাগাই। আর ভিটামিন ডি থ্রি দিয়ে আর লেবু দিয়ে মুখ আমি দুদিন সপ্তাহে দুদিন এরকম করি। তো তোমরা এরকম করবে, ভালো লাগবে আশা করছি। ভিডিওটা দেখো, স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। তো যে ভিটামিন ডি থ্রি ক্যাপসুল, এগুলো বেশি দাম নেয় না, এগুলো তোমরা নিয়ে নেবে। তো আমি তো প্রায় এরকম লাগাই, মুখে একদম ব্রণ হয় না, মুখ কোনো কালো ভাব থাকে না, একটা মুখে একটা গ্লো নিয়ে আসে। তো আমি যে ক্যাপসুলে লেবু মিশিয়ে নিলাম, মিশানোর পর আমি এখন পুরো মুখে আগে মুখটা মুখ ধুইয়ে তারপর পুরো মুখে মেয়ে লাগাইয়ে লাগিয়ে তোমার দশ মিনিটের মতন রেখে দেবে। তো আমি গলায় একদম মুখে দিয়েছি, আমার মুখে একদম ব্রণ নেই, আমার মুখ দেখতে পারবে তোমরা, কোনো ব্রণ থাকে না। তো আমি দশ মিনিটের মতন রেখে দিয়ে এখন আমি ভিজে টাওয়াল দিয়ে মুখটা মুছে নিলাম। ধুইও নিতে পারো। তো আমি মুখটা মুছে নিলাম, তারপর আমি ক্রিমটা লাগাবো। তোমরা এরকম সপ্তাহে দুই দিন করে দেখবে, মুখে একদম ভালো লাগবে তোমাদের, তোমরা ট্রাই করে দেখবে। আমি তো এরকম সপ্তাহে দুদিন লাগাই, আরও আমি ট্রাই করে তো দেখতে পাচ্ছ আমার মুখটা কীরকম হয়েছে, অল্প একটু গ্লো নিয়ে আসে আমার মুখে একটু গোটা। এখানে ভিডিওটা শেষ করছি, কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।